আসসালামু আলাইকুম। খুব ছোট্ট একটা কথা বলার জন্য এসেছি। সেটি হচ্ছে যে আমরা অনেকেই বাড়ি, গাড়ি, টাকা পয়সা দেখে আমাদের আক্ষেপের কোনো শেষ থাকে না। অধিকাংশ মানুষ তার এত বড় বাড়ি কেন, লেকের পাড়ে কর্নার প্লট, গুলশান বনানী বারিধারায় এততলা বিল্ডিং, আমি কেন পাচ্ছি না? যারা উচ্চ আশা তারা এই ধারণা করেন। আবার যারা গ্রামে গঞ্জে কিংবা জেলা সদরে থাকেন তারা বলেন পৌরসভার পাশে বাড়ি নয় কেন? কিন্তু একটা বার কি ভেবেছেন, আপনি যে হালাল উপার্জন করেন সেই হালাল উপার্জনের মর্যাদা মহান সৃষ্টিকর্তা আল্লাহর কাছে কতটা গ্রহণযোগ্য এবং কতটা লোভনীয়? মহান আল্লাহ তাআলা আপনাকে কতটা পছন্দ করেন যারা হারাম খান তাদের চেয়ে।